শুভ সকাল, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগে। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু রমজান মাস, সবাই সবার জন্য দোয়া। দেখুন আমার পাখিটা দোল খাচ্ছে, আমার কাছে ভালো লাগে তাই আপনাদের মাঝে শেয়ার করি। কালকে মুড়ি দিয়েছিলাম পাখিকে, একটুও খায় নেই, কিন্তু বিস্কিট তারপরে অন্য কিছু দিলে খায়, মুড়ি দিলে খায় না। মুড়িটা দেখলাম দিয়ে ট্রাই করে, কিন্তু মুড়িটা খায় না। দেখুন কিভাবে দোল খাচ্ছে, আমার কাছে ভালো লাগে তাই মনে করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে দেই। যদি আপনাদের আমার ব্লগটা ভালো লাগে প্রিয়জনদের কাছে ছড়িয়ে দিবেন। এই পাখির দোলনাটা রিন্থিরাব্বু আমার জন্য তৈরি করে দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করবেন। এভাবে করে আমি যখন দাঁড়িয়ে থাকি তখন মাঝে মধ্যে এভাবে করে দোল খাওয়াই। আর সকালবেলা যে পাখি থাকে কিচিরমিচির করতে থাকে, ওরা এত চালাক পাখি, মনে করেন ক্যামেরাটা নেওয়ার আগেই চলে যায়। অনেক কিচিরমিচির শব্দ হয়, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমার কাছে ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করি ভিউয়ার্স, আমার যেটা ভালো লাগে তাই শেয়ার করি। আর ওই বাড়িতে দেখুন পলিথিন দিয়ে বেঁধে রেখেছে ফল, অল্প ছোট গাছে ফল হয়েছে, বেঁধে রেখেছে। দেখা না যাক, তারপর দেখালাম আপনাদের মাঝে। আর আমার এই যে উপর থেকে কিন্তু পাখিগুলো অনেক কিচিরমিচির শব্দ করছে, আপনারা হয়তো শব্দ পাচ্ছেন। আর আমার গাছগুলোর মধ্যে পানি দেওয়া হয়ে গিয়েছে। পাখি মানে অনেক পাখি বসে থাকে, চড়ুই পাখি বেশি থাকে, অন্যান্য পাখিও এসে বসে। এই দেখুন পানি দেই, এর আগে বাটিটা ফেলে দিয়েছে, আবার এই বাটির মধ্যে পানি দিয়েছি। একটা পাখি মরে আছে আর কি পোকা মরে আছে, পানি ফেলে দিব। এভাবে করে আমি আমার গাছে পানি দেই, আপনাদের মাঝে শেয়ার করি। তাহলে আজকের ব্লগটা দেখতে থাকেন। যেহেতু রমজান মাস, আলহামদুলিল্লাহ রমজান মাসগুলো, রমজানের মাসগুলো কিভাবে কেটে যায় বলাই যায় না, সময় কিভাবে চলে যায় বলাই যায় না, তাই না ভিউয়ার্স? আর আপনারা আমার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। ওরা ভালো থাকলেই আমাদের ভালো থাকা, তাই না? ছেলেমেয়েরা ভালো থাকলে মা বাবার কাছে ভালো লাগে।
ওরা যাতে ভালো থাকে, সবাই সবার জন্য দোয়া। যেহেতু আমি একটা মা, প্রত্যেক মাদের কাছে অনুরোধ, ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমিও সবার ছেলে মেয়েদের জন্য দোয়া করব। তাহলে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন আর আমার ভিডিওর পাশে থাকেন ভিউয়ার্স। ফুলের শুভেচ্ছাটা নিয়ে নিন। ভিউয়ার্স, কাপড়গুলা রোদ্রে দিয়ে দিলাম, কাপড় ধোয়া হয়ে গিয়েছে, রোদ্রে দিলাম, ভালো মতো পানি ঝরিয়ে দিলাম। দেখুন এভাবে করে, কারণ রৌদ্র উঠেছে, এখন বেশিক্ষণ লাগেও না কাপড় রোদ্র দিলে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখবেন। ছাদে এসেছি, ছাদে কাপড় রোদ্র দেওয়া শেষ। এখন চলুন আমার গাছগুলো একটু দেখাই। ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, চোখের জন্য ভালো সবুজ প্রকৃতি দেখলে, তাই আপনাদের মাঝে হাত বুলিয়ে দেখাচ্ছি গাছগুলা। আর ফুলের শুভেচ্ছাটা নিয়ে নিন। নয়নতারা, নয়নতারা ফুল অনেক বছর ধরে ফুটে। আরেকটা জিনিস দেখুন, শিমগুলা মাশাল্লাহ বড় হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলে দিবেন। আমি হাত বুলিয়ে বুলিয়ে দিলাম গাছগুলোকে। আর পছন্দের একটা গাছ, ভালোবাসার গাছ, ভালোবাসার জিনিসকে হাত বুলাচ্ছি, চুমু দিলাম, আদর করলাম। এটা মেয়ের ভালোবাসা, আমার মেয়ে আমাকে জন্মদিনে গিফট করেছে। এই ভালোবাসাটা আমি চুমু দিয়ে দিলাম, আদর করে দিলাম, দোয়া দিয়ে দিলাম। ভিউয়ার্স, নিউটেলা জুস বানিয়ে দিচ্ছি, রায়ানকে দুধ দিচ্ছি, দুধ দিয়েছি। আর এই যে নিউটেলাগুলো পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম, শেষ নিউটেলাটা। এটা দিয়ে আমি রায়ানকে শরবত বানিয়ে দিচ্ছি, জুস বানিয়ে দিচ্ছি, ওর পছন্দ। প্লেটটা সাজালাম, আজান দিবে একটু পরে। ফলটা আনতাছি, এই যে এইভাবে করে সাজিয়ে দিলাম। রায়ানের প্লেট, ওর বাবার প্লেট। সবাই সবার জন্য দোয়া। আজকে বানিয়েছি চকলেট জুস রায়ানের জন্য, না রায়ান? এই যে জুসটা দেখুন বানানো হয়ে গিয়েছে। এটা রায়ানের আব্বুরটা আছে, রায়ানেরটা সাজিয়ে দিলাম। যেহেতু ছেলে মানুষ, বাচ্চা মানুষ, দোয়া করবেন ওর জন্য।
ভিউয়ার্স দেখুন আমার চা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি এরকম করে চা খাই, আর চুলার মধ্যে দেখুন এভাবে করে প্রতিদিনই আমি পাতিগুলো পুড়িয়ে এভাবে করে নিয়ে খাই। যেহেতু আমি চিনি খাই না, এভাবে করে আমি এইটুকুই চাই খাই। আমার বেশি চা আমি খেতে পারি না, আমি আমার মাপ আছে, মাপ করে আমি চাটা খাই। আর এভাবে করে পুড়িয়ে এভাবে করে আমি দেই। দেখুন কিভাবে দিচ্ছি। আমার চাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এভাবে পোড়াগোলা পাতিগোলা দিচ্ছি, আর চাটার মধ্যে অনেক সুন্দর একটা ঘ্রাণ এসে পড়ে, আমার অনেক ভালো লাগে এভাবে করে দিতে। আমি অনেক পাতি দিয়ে চা খাই, চাটা কম হোক একটু হোক কিন্তু ভালো মতো করে আমি খাই। আমার চাটা আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্ট করবেন। অনেক লিকার দিই আমি, দুধটা কম দিই, লিকারটা বেশি দিই। দুধটা কম বলতে কম না, কিন্তু দুধ অনেকে আছে, তারপর লিকারটা আমি বেশি দিয়ে খাই। আমার চাটা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। চা খেতে খেতে আজকে ব্লগটা আমি শেষ করে দিলাম ইফতারির পরে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।